হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি তোমাদের অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি এই আগন্তুক ইউটিউব চ্যানেলটি, পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তোমাদের সাবস্ক্রিপশান, কমেন্টস ও ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা যোগায় তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো please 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 subscribe my Agantuk YouTube channel. চলো তাহলে ফিরে আসি আজকের প্রশ্ন উত্তরে। আজকের প্রশ্ন হলো, চাষের জমিতে অতিরিক্ত অজৈব রাসায়নিক সার ব্যবহারের কুফলগুলি আলোচনা করো। এই উত্তরটা লেখার জন্য প্রথমে পয়েন্টস করে নেবে, চাষের জমিতে অতিরিক্ত অজৈব রাসায়নিক সার ব্যবহারের কুফল লেখার পরে তার মধ্যে সাব পয়েন্ট করবে। 1 নম্বর পয়েন্টসে থাকবে মাটির উর্বরতা দানকারী জীবাণুদের কাজে বাধা দান। ঠিক আছে, এবার এর মধ্যে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে সেটা তোমাদেরকে লিখতে হবে। তারপর 2 নম্বর পয়েন্টস করবে মাটির স্বাভাবিক গঠনের পরিবর্তন। লিখে ভিতরের যে বিষয়বস্তুটা আছে সেটা তোমাদের লিখতে হবে। তারপরে চলে আসবো 3 নম্বর পয়েন্টস, মাটির পিএইচ এর ভারসাম্য নষ্ট। এর ভিতরেও যে বিষয়টি লেখা আছে দেখতেই পাচ্ছ তোমরা, সেটা লিখে ফেলবে। তারপরে 4 নম্বর পয়েন্টসে জল দূষণ। 5 নম্বর পয়েন্টস, ফসলের গুণাগুণ নষ্ট ও রোগের প্রকোপ বৃদ্ধি। দেখতে পাচ্ছ এই যে প্রত্যেকটা পয়েন্ট সম্পর্কে বলছি, সেগুলোর ভিতরে যে বিষয়গুলি লেখা আছে তোমাদেরকে সেগুলো লিখতে হবে। ঠিক আছে, এই পয়েন্টসগুলো লেখার পর এখানে উত্তরটা শেষ হবে।